আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাফিসা আনজুম নাদিয়া, কাইনেটিক ডেন্টালের পক্ষ থেকে আপনাদের সাথে আজকে আলোচনা করতে এসেছি কোন টুথব্রাশটি সেরা, ইলেকট্রিক টুথব্রাশ নাকি ম্যানুয়াল টুথব্রাশ। প্রথমে আসা যাক কোন টুথব্রাশটি আমরা ব্যবহার করি নর্মাল নর্মালি এবং কেন করি। নর্মালি টুথব্রাশের কাজ হচ্ছে ব্রাশ করে দাঁতটা পরিষ্কার করা। সেই ক্ষেত্রে ব্রাশ টেকনিক হচ্ছে উপর থেকে নিচে, উপরের দাঁতের ক্ষেত্রে নিচে থেকে উপরে নিচের দাঁতের ক্ষেত্রে, এবং ভিতরেও সেম পদ্ধতিতে হচ্ছে টুথব্রাশ করতে হয় এবং পিছনের দিকে এরকম রোলিং মেথডে হচ্ছে টুথব্রাশ করতে হয়। এখন আপনি ইলেকট্রিক টুথব্রাশের মেইন কাজ হচ্ছে ওটা ভাইব্রেশন দেয়, আর এটা হচ্ছে কোনো ভাইব্রেশন দেয় না। আপনারা সকলেই হচ্ছে যে কোনো টুথব্রাশই ইউজ করতে পারেন সফট ব্রিসেলের, কিন্তু সেটা খেয়াল রাখতে হবে যে আপনারা ঠিক টেকনিকে করছেন, সেটা আপনি ইলেকট্রিক টুথব্রাশ করেন বা ম্যানুয়াল টুথব্রাশ করেন। আর মূলত ইলেকট্রিক টুথব্রাশটা আমরা সাজেস্ট করে থাকি ছোট বাচ্চারা যারা এই মেথডে এগুলো মেনটেন করে টুথব্রাশ করতে পারে না, দেন হচ্ছে বয়স্ক মানুষ যারা জেরিয়াট্রিক পেশেন্ট বা স্ট্রোক করেছে, যারা হচ্ছে এভাবে মেনটেন করে টুথব্রাশ করতে পারবে না, তাদের ক্ষেত্রে মূলত আমরা ইলেকট্রিক টুথব্রাশটি সাজেস্ট করে থাকি, যাতে হচ্ছে ওনারা জাস্ট টুথব্রাশটা ধরে রাখলে এটা অটো ভাইব্রেশন হয়ে উপর নিচ করে ব্রাশ করে দিবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেন আমরা ইলেকট্রিক টুথব্রাশ এবং ম্যানুয়াল টুথব্রাশ ব্যবহার করে থাকি, এবং দুটি হচ্ছে আপনাদের সবার জন্য একেবারে পারফেক্ট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।